সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এর আয়োজনে উত্তরবঙ্গকে, উত্তরবঙ্গের জনপদ ও উত্তরবঙ্গের মানুষকে ভালোবেসে যারা মঞ্চে উপবিষ্ট হয়েছেন এবং সামনে উপবিষ্ট আছেন, সকলকে আমার শুভেচ্ছা ও স্বাগতম। আমরা উত্তরবঙ্গ বলতে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ বিভাগকে জানি। তো যাই হোক, আমার বক্তব্যের পূর্বে আমি একটা বিষয় আপনাদের কাছে জ্ঞাত করতে চাচ্ছি যে আমি বাংলাদেশের মানুষকে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত করার লক্ষ্যে সকলকে আমি বলবো, শিক্ষিত এবং সময় জ্ঞান যাদের আছে তারা কাগজ কলম এবং সময় দেখার যন্ত্র ব্যবহার করে থাকেন। তো এই মুহূর্তে যাদের আমি সকলের উদ্দেশ্যে বলবো, সকলে কলম কাগজ হাতে নেবেন যাদের কাছে আছে, এবং আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তরটা লিখে দিবেন তিন মিনিট সময়ের মধ্যে। মানে আমি প্রশ্ন করার তিন মিনিট সময়ের মধ্যে প্রশ্নের উত্তরটা যারা যারা লিখে দিতে পারবেন সকলেই সমান সমান কিছু পুরস্কার পাবেন। প্রিয় ভাই প্রিয় ভাইয়েরা আমার, এই বিশ্বে পৃথিবীর বুকে একজন আলামিন নামে ভূষিত হয়েছিলেন, তিনি কে এবং তিনার নাম কি, এটা লিখে জমা দিবেন, সকলেই সমান সমান পুরস্কার পাবেন। আচ্ছা, না না, কাগজ কলম, আমি তো শিক্ষিত করতে চাচ্ছি, শিক্ষিত, আমি হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত মানুষের প্রতীক নিয়ে যে উপস্থিত হবেন তাকেই আমি পুরস্কার দেব। মুখে বললে এটা আমার হবে না। আচ্ছা, যাই হোক, কাগজ কলম নাই, তার মানে আমরা শিক্ষার মান হারিয়ে ফেলেছি, আমরা শিক্ষিত হওয়ার বিষয় থেকে পিছিয়ে গিয়েছি, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছি। আমরা বাঙালি। আমাদের আজকের এই অনুষ্ঠানটাকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং মুক্তিযোদ্ধার চেতনা দিয়ে শুভ উদ্বোধন করা হয়েছে, তা আমার হৃদয়কে শীতল করে দিয়েছে। কিন্তু আমি বাঙালি হিসাবে জানি, কোন একটি জাতীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের বাজনা বন্ধ হয়ে গিয়েছিল। এটা জাতির জন্য ন্যাক্কারজনক এবং তার জন্য কেউ দুঃখ প্রকাশ করেনি। অনেক পত্র পত্রিকায় আমি দেখেছি। প্রিয় ভাই বোনেরা, আমি একটা কথা বলতে চাই, ছোট্টবেলায় আমার বাবা আমাদের হাতে টাকা দিয়ে বাজারে পাঠিয়ে দিতেন, তোমরা চলে তুমি বাজার করে নিয়ে আসো। তাদের পিছে লোকে বলতো ও ঠকে যাবে। আমার বাবা বলতো আজকে যদি না ঠকে তাহলে আগামী দিন সে জিততে পারবে না। কিন্তু ভাইরা, আজকে ঢাকা সহ বিভিন্ন শহরে এই ভুলটি আপনারা করতে যাবেন না। আটচল্লিশ ঘন্টায় পঁয়ত্রিশ জন শিশু নিখোঁজ হয়েছে। তার জন্য আজকে আমি দেখেছি ঢাকাস্থ পুলিশের কমিশনার বলেছে প্রেম করে পলায়ন এবং সমাজে সমাজে ইয়ে কি বলে ঝগড়াঝাটি করে বাড়ি খুঁজে দেওয়ার দায়িত্ব কার? আমরা শুনেছি, হ্যাঁ আমরা শুনেছি, আমার ভলেন্টিয়ার আছে কাজী এবং স্বপন, যারা যারা সঠিক উত্তর লিখেছে সকলকে তুমি সমান হারে হ্যাঁ পুরস্কার দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ জি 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 রাইট, ধন্যবাদ। হ্যাঁ তো ভাইরা আমার, হ্যাঁ আমার ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়ার তুমি নামগুলো নিয়ে দিয়ে যাও, নিয়ে তুমি পুরস্কারগুলো দিয়ে দাও, ঠিক আছে? এটার উদ্দেশ্য আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার উদ্দেশ্য কি। আমি চাই মানুষকে মানবতা শেখাতে। মানবতার দ্বারে দ্বারে আমরা ঘুরছি। স্বাধীন হয়েছি চুয়ান্ন বৎসর, চুয়ান্ন বৎসর পরেও আমরা স্বাধীনতাকে খুঁজছি। আমরা স্বাধীন হতে পারি না কেন? আমরা স্বাধীনভাবে চলতে পারি না কেন? আমরা সকল সকল ভাইকে বলতে চাচ্ছি, ধর্মীয় হওয়ার আগে মানবিক হওয়া বিশেষ প্রয়োজন। আজকে আজকে বাংলাদেশে মাগনা পানি খাওয়িয়ে মাগনা পানি খাওয়িয়ে আপনি দশ টাকা দিয়ে পায় নিষ্কাশনের ব্যবস্থা করেছেন। ভাইরা আমার, আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখতে জানি না, তবে যাই হোক তারপরেও আমি সংক্ষিপ্ত করার চেষ্টা করব। তো উত্তরবঙ্গীয় সকল ভাই বোনদের আমি বলতে চাচ্ছি, উত্তরবঙ্গের দুটি লোক আমার খুবই প্রিয়। এক হলো বেগম রোকেয়া সাখাওয়াত। বেগম রোকেয়া সাখাওয়াত যিনি নারী শিক্ষার প্রবর্তক, তিনাকে আমি ভক্তি ভরে শ্রদ্ধা করি। তিনি নারী শিক্ষা যে আমাদের সমাজে আনয়ন করেছেন তার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞ এবং সকলের প্রতি আমি তার নামটাকে মানে জানিয়ে দেওয়ার জন্য আমি মঞ্চ থেকে ঘোষণা করছি। আর একটি হলো মফিজ, গাইবান্ধার মফিজের নাম আপনারা সকলে জানেন। এবং গাইবান্ধার মফিজ তিনি মানবিকভাবে গরিব মানুষের কাছ থেকে ভাড়া কম নিয়ে গাড়ি চালাতেন, ঢাকা থেকে ইয়া পর্যন্ত, গাইবান্ধা পর্যন্ত। শেষ পর্যন্ত তিনি যখন বৃদ্ধ হয়ে গেলেন, গাড়ি চালাতে পারেন না, তখন তিনি কাগজ লিখে সাইন করে দিতেন এবং তার ড্রাইভারকে বলা হয়েছিল যে যারা মফিজ বলবে, মফিজের সিগনেচার করা কাগজ দিবে, জি, তাদেরকে আপনি এই ইটা তাদের কাছ থেকে ভাড়া কম নেবেন। তো এই যে মানবিকতা, এই মানবিকতা আমি বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষের মধ্যে খুঁজে পেতে চাই এবং মানুষ যেন সুখে এবং শান্তিতে বসবাস করতে পারে। এর জন্য আমি আরেকটা কথা একটু বলেছিলাম, সেটা হলো ঢাকা সিটি কর্পোরেশন আমার শহরকে পরিষ্কার করতে ব্যর্থ হয়েছে। আমি এই মঞ্চ থেকে আমি বলবো ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র মেয়র মহোদয়ের প্রতি আমার উদ্যত আহ্বান থাকবে, আমার ঢাকাকে পরিষ্কার করুন, আমার এই ঢাকাতে নিঃশ্বাস নেবার মতো প্রয়োজনীয় ব্যবস্থা করে দিন এবং যারা দরিদ্র যারা দরিদ্র আছে তাদের পয় নিষ্কাশন করার জন্য পয় পয় ব্যবস্থা মানে ফ্রি করে দেওয়া হোক। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ। এখন আমরা।